কাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণী প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে সত্যের পথ দেখায়। সৎসঙ্গ মানুষের রেজিস্ট্রেশন নাম্বার নয়, সৎসঙ্গ মানুষের প্রকৃত সত্যতা দেখায়। প্রকৃত সত্যের জায়গাটাই কিন্তু সৎসঙ্গ। আর প্রথাগত জ্যোতিষের আশ্রয় না নিয়ে অতীন্দ্রিয় শক্তির বলে আমি সাধ্বী, আমি মানুষকে কোথাও লিখিনি, আমি জ্যোতিষী, আমি কোথাও পরিচিতা নই আমি জ্যোতিষী বলে, আমি সর্বত্র পরিচিতা, আমি সাধিকা, আমি মা, সবার আগে আমি মা। এটা সবচেয়ে বড় কথা। আজকে যারা প্রত্যেকদিন আমাদের পরিবারকে প্রত্যেকে প্রচুর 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 শেয়ার করে, কারণ দিব্য দরবারে আজকে যা হয়েছে আর্জি করছি, এটা শেয়ার করবার মতো, এবং মানুষকে তাক লাগিয়ে দেখিয়েছি গণনা ক্যালকুলেশন কাকে বলে। আমার গর্ভধারিণী আমার মা, উনিও উনি তো স্কুলের শিক্ষিকা ছিলেন এবং গুপ্ত সাধ্বী ছিলেন। উনি গুপ্ত সাধ্বী ছিলেন, উনি আমাকে এই পাওয়ারটুকু দেন। এই পাওয়ারটি উনি আমায় দিয়ে বছরে বিশেষ কয়েকদিন এটিকে ইউজ করতে বলেন। আমার গুরু মহারাজজিও তাই বছরের বিশেষ কয়েকদিন এই গণনা, এই বিশেষ কয়েকদিন, অনেক বছর বাদে একবার, নচেত অনেক অনেক পরে একবার, এটা সিস্টেম আছে, সিস্টেম আমি পরে প্রকাশ্যে করব। আমি ওই জন্য একবার বলে দিলাম, আজকের যে দিব্য দরবার দেখিয়ে দিয়েছি ক্যালকুলেশন কাকে বলে। ওই জ্যোতিষের চেম্বারে গেলাম, হাত দেখালাম, সঙ্গে সঙ্গে হাত ধরে টানাটানি, সঙ্গে সঙ্গে ক্যালকুলেশন করে এই ওই এর দশা ওর দশা তার দশা করে সর্বস্ব শেষের দশা করা নয়। মানুষ এসে বসেছে, মানুষকে সমস্যাটা পার্চিতে লিখে দিয়েছি, মানুষকে পার্চিতে সমস্যাটা লিখে দিয়েছি এবং মানুষ সেই সমস্যাটা বলে দিয়েছি কে কার জন্য এসছে, কাকে দেখাতে এসছে। এটি অনেক বছর বারবার করি আমি, পারছি আর্জি আমি সবসময় করি না, পারছি আর্জি আমি সবসময় করি না। নেহাত আমার পিঙ্কি চক্রবর্তীর এত অনুরোধ, গুরুমা আমাদের দিব্য দরবার, আমি বললাম আমি দেখি কি করি। আমি আর্জি জানালাম তার কাছে, তিনি আমাকে বললেন, কারণ সবসময় মহাকাল ভৈরবজির আদেশ হয় না, মহাকাল ভৈরবজি আবার যখন যেখানে আদেশ হবে তখন সেখানে আর্জি পার্জি হবে। এবং এই দিব্য দরবারের জন্য আর্জি পার্জি ছিল আদেশ, আদেশ ছিল এই দিব্য দরবারে বহু বছর বাদে হয়, কখনো তিন মাস, কখনো ছ মাস, কখনো ন মাস, কখনো দু বছর বাদে আমি আর্জি পার্জি করি। আর্জি পার্জির এই আদেশে আমি এটুকু বলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি যে ক্যালকুলেশন, গণনা কাকে বলে। এটাকে বলে জ্ঞান গণনা, এটাকে বলে ক্যালকুলেশন। যে মানুষ এসছে, মানুষ শুনেছে, মা এসছে, ছেলের কোন পায়ে কোথায় ইউরিক অ্যাসিড বা কোন ধরনের পায়ের সমস্যা, দেশে ট্রিটমেন্ট চলছে না বিদেশে ট্রিটমেন্ট চলছে, যার জন্য মানুষ আমায় ভালোবাসে, আমার ভবিষ্যবাণী, যার জন্য মানুষ বোঝে আমার বংশ পরিচয়, আমার লিঙ্গ পরিচয়, আমার কোনো পরিচয় সেখানে ঠেকে না, আমার কর্ম পরিচয়টাই মানুষ শোনে। আজকে দিব্য দরবার আজকে বিশেষ রঙে সেজেছে আমাদের শিলিগুড়ির যে দিব্য দরবার, এবং প্রত্যেকটা মানুষের কাছে আমি দুঃখ প্রকাশ করি, অনেক মানুষ আর্জি চড়িয়েছিল, অনেক মানুষের আর্জি স্বীকার হলো না। আমি তাও আঠেরো উনিশ জনের মতন করেছি না, আঠেরো উনিশ জনের মতন করেছি, আমি চেষ্টা করেছি, আদেশ ছিল ওনার, কালভৈরবজি যা বলিয়েছেন আমি তাইটুকু বলার চেষ্টা করেছি। এবং কোন মা তার মেয়ের কোনখানকার চাকরির জন্য এসছে সেটা পর্যন্ত মানুষকে তুলে ধরেছি। যারা যারা এখনো দেখেনি আমি বলবো দিব্য দরবারের এই যে আর্জি এবং এবং প্রত্যেকটা ঘটনা মানুষের কাছে, এটা একটাই কথা বলবো, আমরা আমি সব সময় বলি বারবার, আদেশ যখন হয় ছ মাসে হয়, ন মাসে হয়, এক বছরে হয়, তখন আমি করি। এবং মানুষের জন্য আমি চেষ্টা করবো মহাকাল ভৈরবজিকে আদেশ করার, আদেশ করার জন্য আমি আর্জি লাগাবো জায়গায় জায়গায় যাতে মানুষ ভালো থাকতে পারে, জায়গায় জায়গায় যাতে মানুষ সুস্থ হতে পারে, জায়গায় জায়গায় মানুষ যাতে সেবা পেতে পারে, তার জন্যই আজকে একটু আগে দিব্য দরবার হলো, এক অভূতপূর্ব দিব্য দরবার, এক সুন্দর দিব্য দরবার। বলি সারা নর্থ বেঙ্গলের অলিগলি জয় তোমার রূপময়ীর জয়ধ্বনি, জয় তোমার রূপময়ীর জয়ধ্বনি, এটাতেই বোঝা যায়। আর স্বপ্নে পাওয়া ওষুধ, ওরে বাবারে বাবারে বাবা, মানুষ কি ভালো আছে গো, মানুষ কি ভালো আছে। আর কোথাও টাকা পয়সা ফাঁসাতে হচ্ছে না, আর কোথাও তাবিজ কবজ মাদুলি কিনতে হবে না, আর কোথাও মানুষকে হাত দেখাতে হবে না, কোথাও মানুষকে টাকা জলাঞ্জলি দিতে হবে না। তার জন্য প্রত্যেকটা মানুষ, আমি দাবি করি ভারতবর্ষের একজন আমি যিনি বলতে পারি, ঘরে বসে আমাকে ডাকলে প্রতিকার হবে, আসতে হবে না, আসার প্রসঙ্গ নেই। মানুষ বলছে ক্যান্সার ভালো আছে, মানুষ বলছে প্রত্যেকটা সমস্যা ভালো আছে গুরুমা এইভাবে। এবং যারা যারা ঘরে বসে আর্জি লাগিয়েছে তারা বলছে সাড়া পাচ্ছে, তারা বলছে আমার উদয় হচ্ছে, তারা বুঝতে পারছে, নিশ্চয়ই বুঝতে পারবে, আমি চাই। এবং আমরা সত্যকেই আশ্রয় করে আছি। তা যাই হোক, আমি আজকে যে মূল বিষয়ে আসবো, আজকে সারাদিন দিব্য দরবার চললো। আগামী দিন আমার অনেক অনেক জায়গায় ভিজিট রয়েছে, অনেক অনেক জায়গায় যাওয়ার রয়েছে, অনেক অনেক কর্মকাণ্ড রয়েছে। এখানকার শিলিগুড়ির অ্যাডমিনের নেতৃত্বে অনেক কর্মকাণ্ড আছে, আমি সেগুলো একে একে মানুষ দেখতেই পাবেন। তার সঙ্গে যেটা মূল বিষয় সেটা বলবো, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, क्या है अगला दिन का मिराकल मैजिकल नंबर? अगला दिन का मिराकल मैजिकल नंबर है nine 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 nine. इसको फोर टाइम्स नाइन लिखना होगा, रेड कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। अगला दिन का miracle magical word money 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 come to me. আগামী দিনের জন্য মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি সেফ জোনে রয়েছে। B E K S R U W safe জোনে রয়েছে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা বাহান্ন থেকে দশটা তেতাল্লিশ অব্দি, পুনরায় দুপুর তিনটে ছাপ্পান্ন থেকে বিকেল পাঁচটা আটচল্লিশ অব্দি। দুপুর বারোটা থেকে দেড়টা এটা চূড়ান্ত নেগেটিভ টাইম। আগামী দিন কোন কালার শুভ, আগামী দিন কোন মন্ত্র জপ করবে, আগামী দিন কোন নাম অক্ষর মিরাকেল নাম্বারের উপরে লিখবে, সেটা জানতে গেলে ইনস্টাগ্রাম দেখতে হবে। সবকিছু বলেছি, কিছু বাদ নেই, সময় যে নাই তবু বলে যাই। ওমা চিন্তা কি, আমি ছিলাম, দেখো আমিই আছি সর্বত্র, আর আমিই থাকবো দাবি করে বলি। জয় মা।